এক একটি থোকায় ঝুলছে 50 থেকে 60টি সিম, যা ওজনে হবে 4 থেকে 5 কেজি। দেখতে কিছুটা তেঁতুলের মতো হলেও যিনি এই গাছ রোপণ করেছেন তার ভাষ্যমতে এটি চায়না জাতের হাইব্রিড সিম। থোকায় ঝুলতে থাকা সিমের ভারে নুয়ে পড়েছে মাচা। প্রথম দেখায় কাঁচা তেঁতুল মনে হলেও কাছে গেলে সেই ভুল ভাঙবে। বরিশালের কেন্দ্রীয় লঞ্চঘাট এলাকায় চায়না হাইব্রিড সিমের এমন ব্যতিক্রমী চাষাবাদ করে সবার নজর কেড়েছেন রিপন হাওলাদার।
এই ঝাড়া দিছিলাম মূলত আপনার লাউ গাছ বানানোর জন্য। তখন ওই যে আমার মামাই সিমের রিবের আলাদা সিমের আড়ি দিছে, এই সিম আর কি এটা শুকাইয়া ছোটো ছোটো ছিল ওগুলা, তা আমি আবার লাগাইছি বর্ষার আগে, বর্ষার 10-15 দিন আগে লাগাইছি। এই যে আল্লাহর রহমতে এই যে নিয়ামত 2 কেজি তো হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এগুলাই অনেক উপরে যেগুলো আছে আপনার, ওইটা আপনার 4 কেজি, 3.5 কেজি, 5 কেজি এরকম হয়।
বরিশালের লঞ্চঘাট এলাকায় পরিত্যক্ত অনাবাদি জমিতে স্থানীয় ভাসমান মানুষদের সহায়তায় একটি কৃষি খামার করেন রিপন। জনৈক এক বন্ধুর কাছ থেকে বিরল চায়না প্রজাতির হাইব্রিড সিমের 4টি চারা উপহার পেয়ে সেই বীজ রোপণ করেন লঞ্চঘাট এলাকায়। পরবর্তীতে সেই গাছ থেকে এমন বাম্পার ফলন পেয়েছেন তিনি।
এরকম ফল আগে আসলে কখনোই দেখি নাই, তো ওনার কাছ থেকে আমার এটা পাওয়া এবং মানে অনেক ব্যাপক ফলন হয়েছে। আপনার এক একটা থোকায় প্রায় 4-5 কেজি ওজন হয়েছে এক একটা থোকায়। দেখতে তেঁতুলের মতো হলেও আসলে অরিজিনাল সিমের মতোই খাওয়ার মানে সুস্বাদু আর কি।
কৃষি খামারটির তত্ত্বাবধানে থাকা ইমাম হোসেন জানান, মোট 4টি হাইব্রিড সিমের চারা রোপণ করে প্রতিটি গাছ থেকে অন্তত 3 থেকে 4 মণ সিম পাওয়া গেছে।
এটা হলো সিম। এটারে প্রথম মানে খাওয়ার উপযোগী যখন হবে তখন এটারে মনে করেন ভালো করে কুইটা কুইটা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে এটা কষ ফেলাইতে হবে। কষ ফেলাইয়া আপনার ভর্তা খান, রান্না করে খান, শিং মাছ দিয়ে রান্না করে খান, গোস্ত দিয়ে খান। এই আডি সিমের আডিও খাওয়া যায়। আডিটা খুব সুন্দর। এই দেখাই আপনার একটা আডি ভেঙে দেখাই, তাহলে বুঝবেন কেমন দেশি সিমের মতো আডিগুলো একেবারে। আর এগুলো খুব লাল। এই দেখেন কত সুন্দর আডি, এখন পোক্ত হয় না এটা ভালো করিয়া। এই দেশি সিমের মতোই আডিগুলো।
সিমের পাশাপাশি বাঁধাকপি, বেগুন, টমেটো ও বিভিন্ন সবজিও চাষ করেছেন রিপন মিয়া। প্রতিদিন সেগুলোর নিয়ম করে যত্নও নেন তিনি।
এটা আল্লাহর রহমত। আমি তো আল্লাহর নামে বিসমিল্লাহ করে লাগাইছি, যে আল্লাহ অনেক সুফল দিয়েছে। মনে করুন এগুলো অনেক বড় গাছে বাওয়াইতে পারলে, বড় গাছে বাওয়াইতে পারলে সবচেয়ে সুবিধা, ওর জায়গা দিতে হয় অনেক। আমি তো পারি না দেখে লাস্টে এই টাওয়ারে দিতে বাধ্য হয়েছি যে করবো কি, লাস্টে যায়। এটা তো টেংরি, টেংরি তো হয়েছে, উপরে হলে বড়গুলা, উপরে যেগুলো ধরছে গাছ টাওয়ারে ওগুলো অনেক বড় বড়।
পর্যাপ্ত পরিচর্যার ফলে সিমের এই গাছগুলো এখন মাচা ছাড়িয়ে আশেপাশের বিভিন্ন গাছেও ছড়িয়ে পড়েছে। ভবিষ্যতে এই কৃষি খামারটিকে আরো ভালোভাবে এগিয়ে নিতে চান রিপন মিয়া।